সংবিধানের একটা মৌলিক কাঠামো আছে এবং এই মৌলিক কাঠামোর অংশ হচ্ছে জনগণ সব ক্ষমতার উৎস, এবং মৌলিক কাঠামোর অংশ হচ্ছে সংসদের আইন করার ক্ষমতা আছে, সংসদের সংবিধান পরিবর্তনের ক্ষমতাও আছে। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সংসদ চাইলে সংবিধানও পরিবর্তন করতে পারে। কিন্তু এখন আজকে একটা সংসদ যদি বলে দেয় ভবিষ্যতে আর কোনো সংসদ সংবিধান পরিবর্তন করতে পারবে না, তাহলে আমরা কি করছি? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার জন্য সংবিধানের পরিবর্তনের প্রয়োজন হতে পারে, কিন্তু আমরা ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের পুরনো ধ্যান ধারণার মধ্যে গণ্ডিবদ্ধ করে দিচ্ছি, কারণ ভবিষ্যৎ সংসদ চাইলেও সংবিধান পরিবর্তন করতে পারবে না। এটা একটা দিক। তত্ত্বাবধায়ক সরকার, যেটাও আমি বলি যে একটা মূল কাঠামোর অংশ, কারণ অনেকগুলো সিদ্ধান্ত আছে আমাদের সুপ্রিম কোর্টের, আমাদের পাশের দেশের সুপ্রিম কোর্টের এবং বিভিন্ন দেশের সুপ্রিম কোর্টের যে গণতন্ত্র সংবিধানের একটা মূল মূল কাঠামো এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনও সংবিধানের একটা মূল কাঠামো। কাজে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে। কাজে আপনি যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলেন, আপনি অবাধ নিরপেক্ষ নির্বাচনের সুযোগটা নষ্ট করে দিলেন এবং এইভাবে আপনি সংবিধানের মূল কাঠামোকে আঘাত করলেন। কাজে আমাদের মূল কথা ছিল যে পঞ্চদশ সংশোধনী বিভিন্নভাবে অসাংবিধানিক, কারণ এটা সংবিধানের বিভিন্ন ধারার সাথে পরিপন্থী, সংবিধানের মূল কাঠামোর সাথে পরিপন্থী। এবং আরও একটা বিষয় আপনারা জানেন যে ত্রয়োদশ সংশোধনীতে একটা মামলা হয়েছিল অ্যাপিলেট ডিভিশন, যেখানে বলেছিল পরবর্তী দুটো সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। কিন্তু সেই আদেশ, আপিলেট ডিভিশনের আদেশ অমান্য করে পঞ্চদশ সংশোধনী আনা হয়, কারণ পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে দশম এবং একাদশ সংসদের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার ব্যবস্থা বাতিল করা হয়। কাজে এটা অ্যাপিলেট ডিভিশনেরও একটা আদেশের পরিপন্থী। কাজে এই পঞ্চদশ সংশোধনীতে অনেকগুলো আইনগত এবং সাংবিধানিক সমস্যা আছে। আমি আপনাদেরকে এই কথা বললাম, আরও অনেক অনেকগুলো বিষয় আছে এবং আমরা যখন রুলের শুনানি করব এগুলো আমরা আদালতকে বলবো। কাজে আমরা এই জিনিসগুলো যেন কোর্ট দেখেন সেই জন্য আমরা একটা রুল চেয়েছি এবং কোর্ট আমাদেরকে একটা রুল দিয়েছে। এটা হলো আমার নিজের ব্যক্তিগত মতামত হচ্ছে যদি পঞ্চম সংশোধনী সম্পূর্ণভাবে স্টে করে দেয়া হয় তাতে কোনো ধরনের সাংবিধানিক সমস্যা তৈরি হবে না বর্তমান কনটেক্সটে।
পঞ্চদশ, নট পঞ্চম না।
পঞ্চদশ, যদি পঞ্চদশ, আমার আমার অভিমত হচ্ছে একজন আর আপনি জিজ্ঞেস করছিলেন কারা করেছেন, এটা ডক্টর মজিউল বদিউল আলম মজুমদার একজন petitioner, doctor Hafiz Uddin Khan, doctor Tofail Ahmed এবং আমাদের সাথে আরও দুজন ইয়াং তরুণ পিটিশনার আছেন যারা এই পঞ্চদশ সংশোধনীর কারণে ভোটের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। কারণ তারা হয়তো দশম একাদশ নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষ হলে ভোট দিতে পারতেন, কিন্তু যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দেয়া হয় এবং কোনো নিরপেক্ষ নির্বাচন হয়নি, তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন। কাজে তারা দুজনও আমাদের সাথে, দুজন তরুণ ভোটার আমাদের সাথে পিটিশনার হিসাবে আছেন আর ওনারা আছেন। আমরা অবকাশকালীন শুনানির পরে এই ব্যাপারে চিন্তা করে নেক্সট স্টেপ, পরবর্তী পদক্ষেপ ঠিক করব। আর ইন্টারিম অর্ডারের ব্যাপারে আপনি যেটা জানতে চেয়েছিলেন, তো আমার আমার অভিমত হচ্ছে একজন ওনাদের নিযুক্ত আইনজীবী হিসাবে এই মামলায় যে যদি পঞ্চদশ সংশোধনীকে সম্পূর্ণভাবে স্থগিত করা হয় তাতে কোনো ধরনের সাংবিধানিক সংকট তৈরি হবে না। কিন্তু অ্যাটর্নি জেনারেল যখন বললেন তখন মনে হলো উনি এই ব্যাপারে নিশ্চিত না, উনি ভাবছেন পুরোটা সংশোধনী যদি স্থগিত করা হয় তাহলে কোনো ধরনের সমস্যা হবে কি হবে না এই ব্যাপারে উনি সম্পূর্ণ নিশ্চিত না। সেই জন্য উনি আলাদাভাবে একটা ধারার স্থগিতের আবেদন করেন, হ্যাঁ সাতের ক। তখন আমার বক্তব্য ছিল যে আলাদাভাবে একটা ধারা স্থগিত করাটা হয়তো ঠিক হবে না, আমরা পুরোটা স্থগিত করি কারণ এতে কোনো সমস্যা হবে না, অথবা আমরা কোনো স্থগিত না করি, আমরা রুলের শুনানি করি।